এখানে আরেকটা আপনাদেরকে ঘোষণা আছে, সেটা হচ্ছে যে আপনারা হয়তো দেখতে পারেন এখনো গিয়ে, গত 30 বছরে যা হয়নি এই কমিটি সেই কাজে হাত দিয়েছিল, সেটা হচ্ছে মালিদের ঘর। আপনারা গিয়ে দেখতে পারেন, খুব সুন্দরভাবে আমরা বানানোর চেষ্টা করেছি। সেইটার উদ্বোধনও আমরা 20শে মার্চ করব বিকেল 4টে, আর আমাদের কার্যকরী কমিটির মিটিং হবে বিকেল 5টায়। তো আপনাদের অনুরোধ করছি সেটাকে কাভার করার জন্য। আর কমিটি যেটা সিদ্ধান্ত নিয়েছে, ওই ভবনটির নাম হবে আমাদের বহুদিনের মালিক ভাসিয়া মালির নামে, নাম হবে ভাসিয়া মালি ভবন। এই নামেই ওই ভবনটার নামকরণ হবে এবং মালিরা ওই ভবনে থাকবে। এটা আজকের একটি বিশেষ সিদ্ধান্ত। আমরা যেরকম 1911-র মূর্তি করেছি, আমরা যেরকম ইট বসিয়েছি, আমি মনে করি যাদের জন্যে ক্লাব, কেন ঘাস যদি ওরা না গজায় তাহলে কিন্তু কোনো খেলাই সেখানে সম্ভব নয়। সেই মালিদের ক্ষেত্রে এত বছরে কেউ সেইভাবে দেখাশোনা করেনি, তাদের জন্য এই ভবনটা আমরা তৈরি করার সিদ্ধান্ত নিয়েছি। আপনারা দেখতে পারেন, এটা তো কোনো লুকোনো জিনিস নয়, পিছনেই তৈরি হচ্ছে এবং সেটার উদ্বোধন ওই 20শে মার্চে হবে।
ভাসিয়া মালির পরিবারের তরফ থেকে কাউকে
আমরা আনার চেষ্টা করছি, আমরা চেষ্টা করছি আমরা প্রাক্তন প্লেয়াররা থাকবেন, ক্রিকেটারও থাকবেন, ফুটবলারও থাকবেন, প্রাক্তন যারা সবাই মিলে ওটার উদ্বোধন।